আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আমরা কিন্তু একদম বিভিন্ন কোয়ালিটি নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসি। সামনে যেহেতু ঈদের সিজন, এখন থেকে কিন্তু যা যা কালেকশন আপডেট পাবেন সেগুলো কিন্তু নিয়ে আমাদের শর্ট ভিডিও চলছে। তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কেউ মিস করবেন না। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা খুঁজছেন একদম বেস্ট কোয়ালিটি, এইবারের প্রোডাক্ট কিন্তু মানুষ দুইটা না কিনে একটা কিনবে, কারণ প্রোডাক্ট কিন্তু বেস্ট কোয়ালিটিরই নেওয়ার চেষ্টা করবে। আপনারা যারা যারা পাইকারি দামে প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম সরাসরি ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও আপলোড হয়ে যাবে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু মার্শাল কোয়ালিটি রাং হেয়ার কালেকশন এবং কি আমাদের নতুন একটি কালেকশন চলে আসছে, ওড়না সহ কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ করা পুরো জমিতে। এগুলো কিন্তু আপনাদের শর্ট ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখে নেবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো বড় ভিডিওতে কিন্তু প্রাইসগুলো বলে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন, দেখে নেবেন। আমাদের নতুন কালেকশনগুলো কিন্তু সালোয়ার সহ চিকেন কারি করা আসছে, আপনি কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। আপনি চাইলে কিন্তু দেখুন এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এইভাবে করে কিন্তু আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। এবং কি যারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে দেখে আসবেন, অনেক ভিডিও আছে আমাদের হাসানস ওয়ার্ল্ড নামে ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই দেখে আসবেন। আসসালামু আলাইকুম।